Podda telecom app ব্যবহার করে একসাথে ছয়টি সিমের রিচার্জ করুন এবং প্রতি 1000 টাকার রিচার্জে 20 থেকে 35 টাকা কমিশন উপভোগ করুন। পদ্মা টেলিকমের মাধ্যমে আপনি পাচ্ছেন সকল সিমের ইন্টারনেট প্যাক, মিনিট প্যাক এবং বান্ডেল প্যাক অফার বিক্রির সুবিধা, যেখানে প্রতি অফারে পাবেন 100 থেকে 350 টাকা পর্যন্ত কমিশন। আমাদের নিজস্ব সিম সার্ভার থাকায় রিচার্জ হবে সেকেন্ডের মধ্যে এবং আপনার লাভ আসবে দ্বিগুণ গতিতে। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য এই অ্যাপটি অত্যন্ত কার্যকর। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি এই অ্যাপ ব্যবহার করে আপনার পরিবারের সদস্যদের জন্য ইন্টারনেট প্যাক, মিনিট প্যাক অথবা অন্যান্য প্রয়োজনীয় রিচার্জ সহজেই করতে পারবেন। তাহলে আর দেরি কেন? এখনই গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করুন পদ্মা টেলিকম অ্যাপ। অ্যাকাউন্ট নিতে অথবা বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে 01619494295। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য এই অ্যাপটি অনেক বেশি কার্যকরী, কারণ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি এই অ্যাপস ব্যবহার করে আপনার পরিবারের লোকজনদের ইন্টারনেট প্যাক, মিনিট প্যাক ইত্যাদি কিনে দিতে পারবেন।